আসসালামু আলাইকুম guys, welcome to another new vlog video. So guys, আজকের ভ্লগে আমরা কি করতে যাচ্ছি? আজকের ভ্লগে আমরা একটা পাখি কিনতে যাচ্ছি। হ্যাঁ, এটা মানে আমাদের অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল, বাট ওইরকমভাবে প্রয়োজন পড়ে নাই, বাট এখন প্রয়োজন পড়বে, যে কারণে আমরা পাখিটা কিনতে যাচ্ছি। আর আমাদের এই পাখিটার প্রতি সবচেয়ে বেশি ইন্টারেস্ট ছিল হচ্ছে এই যে এই ছেলেটার। তবে নাহিদকে আমরা জানাই নাই যে আজকে আমরা Drone কিনতে যাচ্ছি। তো এখন হচ্ছে এখান থেকে আমরা আগে ঢাকা যাবো, ওরে বলছি যে ডাক্তার দেখাইতে যেতেছে আর টুকটাক কিছু কাজ আছে, বাট ও যখন মার্কেটে আসবে তখন ওকে বলবো যে হ্যাঁ Drone কিনতে আসছি, যাতে ও কিছুটা অবাক হয়ে যায়। তো এখন হচ্ছে আমরা সকাল সকাল উঠে পড়ছি, আর আজকে হচ্ছে 15 তারিখ, কোপা আমেরিকার ফাইনাল খেলা। হ্যাঁ, তো খেলা দেখতে দেখতে এখন আমরা চলে যাব।
খেলা দেখতে দেখতে চলে যাবো।
তো চলো সরাসরি একদম বসুন্ধরা শপিং কমপ্লেক্সে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Let's go. তো গাইস অলরেডি আমরা চলে আসছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। তো এখন আমরা এই জায়গায় অপেক্ষা করতে হবে, কি কারণে?
ওই যে নাহিদ ভাই আসবো তো এই কারণে।
প্রতিবার যেটা হয় নাহিদ বাইন্সের জন্য অপেক্ষা করি, এখন আমরা অপেক্ষা করব, ও আসলে তারপর আমরা ভিতরে যাব। আর বাই the way, ও কিন্তু এখনো জানে না যে আমরা Drone কিনতে আসছি। ওরা বলছি যে আমরা একটা মাইক্রোফোন কিনতে আসছি। ভাই সবই ভাল লাগে, বাট এই যে অপেক্ষা, এই জিনিসটাই তো ভাল লাগে না।
অপেক্ষা করতে করতে শেষ, প্যাডের মধ্যে চর পড়ে গেছে।
ওয়েট করতে করতে ওয়েটার হয়ে গেছি, বাট এখন নাহিদের দেখা নাই। ভাই প্রায় 1 ঘন্টা দেরি করার পর অবশেষে এই নাহিদ বাইন্স আসছে, ঠিক আছে? তো তোমার এত লেট হইলো কেন ভাই?
ভাই আমার লেট হয়েছে, মেন কথা হচ্ছে আর্জেন্টিনা জিতছে ভাই। আর্জেন্টিনার জন্য কতগুলো পোস্ট বানাইতে বানাইতে এই যে ওরে ব্রাজিল বানাইছি ভাই, ওরে ব্রাজিল বানাইছি, ওরে করছি, ঠিক আছে, এইগুলো বানায় পোস্ট করতে করতে আমার লেট হয়ে গেছে।
বাট আমি আর্জেন্টিনা।
ভার্সিটি থেকে বের হয়েছি, তারপর আসছি।
কন্টেন্ট ক্রিয়েটর বইলা কথা।
আর এদিকে আমার ক্ষুধায় ভাই চোখ মুখ আমি সবকিছু ডাবল ডাবল দেখতেছি, গোলা গোলা লাগে, সব ঝাপসা ঝাপসা লাগে। তো এখন হচ্ছে যেহেতু চোখে সব ঝাপসা ঝাপসা লাগে, তাই দুপুরের খাবারটাকে খাইতে হবে। খাইয়া দেন আমরা আসবো, তারপর হচ্ছে আমরা টগি ফান ওয়ার্ল্ডে ঢুকবো, ঠিক আছে? যদিও গরিব, তাও দেখি যে কি অবস্থা হয়।
2 hours later.
তো গাইস খাওয়া দাওয়া সেরে আমরা যখন আসলাম টগি ফান ওয়ার্ল্ডে ঢুকতে, আইসা দেখলাম যে এটা নাকি বন্ধ, এটা হচ্ছে দুপুর 3টা থেকে চালু হবে, I mean বিকাল 3টা থেকে। এখন কথা হচ্ছে আমরা তো আর এতক্ষণ এই জায়গায় থাকতে পারবো না, মাত্র বাজে কয়টা, মনে হয় 1টা বা 1:30টার মতো। কিন্তু এখন আর কি করার, আমরা চিন্তা করছিলাম যে ভিতরে গেলে অন্তত 20-30টা রাইড দেবো।
আর কোটি কোটি টাকা দিয়ে যাইতাম আমরা তিনজনে।
হ্যাঁ, টাকাগুলো লস খেলেন ভাই। টগি ফান ওয়ার্ল্ডের উদ্দেশ্যে বললাম, টাকাগুলো লস খেলেন ভাই। কি বলো তুমি? তুমি অনেকগুলো রাইড দিতে না,
আমি যা আছে একদম এক থেকে শুরু করে সব দিতাম।
মিস করলেন ভাই, কিছু করার নাই। তো এখন আমরা নিচে যাব, নিচে যাইয়া হচ্ছে কেনাকাটা করব, দেন আমরা চলে যাব। তো এরপর আমরা চলে গেলাম শপের মধ্যে Drone দেখার জন্য। তো Drone দেখতে যখনই গেলাম, নাহিদ তখনই একটু কনফিউজ ছিল যে আসলে এখানে কি আদৌ কি Drone দেখতে আসছে নাকি নেওয়ার জন্য। তো আমি বেসিক্যালি এখানে Drone নেওয়ার জন্য আসছি, বাট এটা ওকে বুঝতে দেই নাই। আমি জাস্ট বলতেছিলাম যে একটু দাম দেখার জন্য আসছি, তাও সন্দেহ করে অনেকটা বুঝেই গিয়েছিল।
ভাই তুষার কি ফাইজলামি করতেছে নাকি আসলে দেখতাছে নাকি আসলে কিনতে লেগে আইছে বুঝতাছি না এখনো।
কেন?
আমি তো জানি না যে Drone কিনতে লেগে।
এখন 35,000।
ইস, দুই তিন দিন আগে দিয়ে আপনার
আজকে খালি দেখতে আইছে, ঠিক আছে?
কত বেশি জানেন?
বুঝতেছি না কি করতেছে আসলে, কি প্রাঙ্ক করতে যাইতেছে নি বুঝতেছি।
এটা আমার 34 মিনিট।
Drone তো কেনার কথা ছিল না, হঠাৎ করে Drone দেখতেছে, বুঝতেছি না কেন।
বাট কিনতে চেয়েও আমরা এখান থেকে Drone কিনতে পারলাম না, কেননা এখান থেকে Drone কিনলে নাকি এটার সাথে সার্ভিস ওয়ারেন্টি দিতে পারবে না তারা। তো সেই জন্য আমরা সেদিন আর Drone কিনিনি। আর পুরো মার্কেটে মাত্র একটা Drone ই ছিল। তো যে কারণে আমরা ব্যাংকে চলে যাই টাকাগুলো জমা দেওয়ার জন্য, এবং টাকা জমা দিয়ে আমরা পরের দিন চলে যাই খালামণির বাসায়। তো গাইস, গতকাল হচ্ছে আমরা বসুন্ধরায় অনেকক্ষণ খোঁজাখুঁজি করি, বাট আমরা যে মডেলটা নিব drone, I mean mini 4 pro, ওটা পাই নাই। জাস্ট একটা দোকানে ছিল, বাট যে দোকানে ছিল ওটা হচ্ছে ওরা মানে ওয়ারেন্টি দিতেছিল না, মানে ওনারা ওয়ারেন্টি দিতে পারবে না, সার্ভিস ওয়ারেন্টি দিতে পারবে না। তো আজকে হচ্ছে আমরা আবার যমুনা ফিউচার পার্ক যাইতেছি, যেখানে কিনা নিউ ক্যামেরা ওয়ার্ল্ডে ওনারা বলছে যে ওনারা সার্ভিস দিতে পারবে। তাছাড়া তারা হচ্ছে DJI অথরাইজড, মানে DJI যেই মেন ওয়ারেন্টি সেটা তারা ক্লেম করতে পারে। যে কারণে আমরা হচ্ছে এখন যমুনা ফিউচার পার্ক গিয়ে তারপর হচ্ছে Drone টা দেখবো যে নেওয়া যায় কিনা। তো চলো মার্কেটে যাওয়া যাক। তো গাইস, অনেক ঝামেলা শেষ করে আমরা হচ্ছে অবশেষে যমুনা ফিউচার পার্কে ঢুকছি। বাইরে প্রচুর পরিমাণ আন্দোলন চলতেছে, অবরোধ চলতেছে, তার মধ্যে দিয়ে কত কষ্ট করে যাচ্ছি ভাই। এখন এই জায়গায় এসে একটু শান্তি লাগতাছে,
একমাত্র তোমাদেরকে পাখির চোখে মানে আমগো দেখানোর জন্য।
আমাদের দেখানোর জন্য। নিহাত বাইরে কেমন ছিল?
ভাই ভালো না ভাই, আমার পা শুকিয়ে গেছে ভাই।
আসতেছি হঠাৎ করে হচ্ছে একটা পুলিশ ডাক দিছে, হ্যাঁ ভাই এদিকে আসো। মানে প্রথম তো ভয় পেয়েছি, আরে কি নাকি বলে, পরে বলতাছে যে কি ভিডিও কেমন চলে,
পরে আবার কইতাছে সামনে যাও পুলিশে ধরবো না কও।
পরে আবার একটু দিল উপদেশ দিল সাবধানে যাইও, ঠিক আছে। মানে সে আমাদের ভিডিও দেখে ফ্যান। তো এখন হচ্ছে আমরা নিউ ক্যামেরা ওয়ার্ল্ডে যাব এবং সেখানে গিয়ে তাদের কাছ থেকে Drone টা দেখবো এবং Drone টা নিবো ইনশাল্লাহ। তো চলো। তো গাইস, এতক্ষণ যাবত ওয়েট করার পর এখন বলতেছে যে যারে কিনা Drone আনতে পাঠাইছে সে আসতে পারতেছে না, সে হচ্ছে এয়ারপোর্টের ওইদিকে আটকা পড়ে গেছে হচ্ছে সমাবেশের কারণে, যে মিছিল বেরোইছে ওই কারণে। এখন আর কিছু করার নেই, এখন আমার এদিক থেকে চলে যাইতে হবে, কারণ কিছুক্ষণ পর আবার হচ্ছে আমার ডক্টর দেখাইতে যাইতে হবে। দেন দেখি কি করি, ডক্টর দেখায় যদি সম্ভব হয় নিয়ে যাব, আর নয়তো পরবর্তীতে একদিন আসতে হবে Drone নেওয়ার জন্য।
2 hours later.
তো গাইস, আমরা দুপুরে যখন আসছিলাম, মানে বিকেলের একটু আগে, তখন তো Drone টা পাইনি কারণ আসতে পারে নাই। এরপর হচ্ছে আমরা গেছি ডক্টর দেখাইতে। ডক্টর দেখায় আমরা যেই মুহূর্তে বাড়ি যাব, ঠিক আছে, বাড়ি যাওয়ার সময় গুলিস্তানে যাওয়ার মতো কোনো বাস, সিএনজি বা কোনো গাড়ি পাচ্ছিলাম না, ঠিক আছে। সেই কারণে আমরা আবার ব্যাক করি হচ্ছে বাড্ডাতে। আর বাড্ডাতে যেহেতু ব্যাক করছি, চিন্তা করলাম তাহলে Drone টা যেহেতু আইসেই পড়ছে একসাথে নিয়েই তারপর বাড়ি যাব। এখন এখান থেকে যদি আমরা গাড়ি পাই তাহলে একবারে বাড়ি চলে যাব, নয়তো আবার খালামণির বাসায় গিয়ে থেকে পরদিন সকালে আমাদেরকে যেতে হবে। ভাই শরীরের উপর দিয়ে কি পরিমাণ যে প্রেশার যাইতেছে, মানে কত হাঁটাহাঁটি করে যে আশা লাগছে, এটা শুধু নিজেরাই বুঝতেছি।
আমগরে কই যাইব রোবট।
রোবটও ভাই এত কাজ করতে পারবো না, চার্জ শেষ হয়ে যাবে এর আগেই। তো যাই হোক, এখন আমরা দোকানে গিয়ে দেখি কি অবস্থা। তো এরপর আমরা চলে গেলাম সরাসরি শপে, এবং শপে গিয়ে দেখলাম যে আমাদের Drone টা রেডি করে রাখা হয়েছে। তো এখন এটাকে আনবক্স করার পালা।
তো আনবক্স করা শেষ, এখন হচ্ছে Drone টা চেক করার পালা যে ঠিকঠাক আছে কিনা। আর বাই the way, আমি কিন্তু আগে কখনো Drone চালাইনি, তো এবার হচ্ছে আমার ফার্স্ট Drone চালানো হবে। বাট এখানে হচ্ছে জাস্ট আমি দেখে নিব এবং বাসায় গিয়ে হচ্ছে তারপর Drone টা চালাবো। তো গাইস, আল্লাহর রহমতে শেষমেশ আমরা Drone টা নিতে পারছি, আর এখন আমি অনেক খুশি। বাইরের কীরকম ফিলিংস?
ফিলিংস হচ্ছে অস্থির। পাখির চোখের মধ্যে দিয়ে মনে করেন আম করে এখন দেখতে পাইবেন, ঠিক আছে?
এখন এক স্যার মানে যে কোনো এখন যেই ভিডিও হোক, ঠিক আছে, ওটার মধ্যে একটা না একটা Drone শুট থাকবোই,
থাকবই, মানে শেষে দিয়া বাইকও এটাও Drone শুট দিয়ে দিবে।
যে কোনো একটা Drone শুট থাকবে। Drone যেহেতু কিনছি, এখন সব ভিডিওতে Drone শুট থাকবেই। তো এখন হচ্ছে এখান থেকে আমরা খালামণির বাসায় যাব, দেন কালকে সকালে হচ্ছে আমরা একদম বাড়ি, এবং বাড়ি গিয়ে তোমাদের একটু Drone টা উড়ে দেখাবো।
আর যারা মানে যে সুন্দর মাইয়া মাইয়ার আসো, যদি Drone শুট চাও নদীর পাড়ে আইসা আমগরে কল দিবা, একদম ডাইরেক্ট।
তুষার ইমরান পেজে, মুসাব্রতে না।
মুসাব্রু আছে
তো ঢাকা থেকে আমরা এখন বর্তমানে আমাদের বাড়িতে চলে আসছি। অনেক কষ্ট করে আসতে হয়েছে, যদিও ভোর 5টা বাজে উঠে আসছি, কারণ অনেক আন্দোলনের মধ্যে আসা সম্ভব ছিল না। আসার সময় যে নাহিদ হাসানও চলে আসছে। তো এখন হচ্ছে আমরা Drone টা নিয়ে আমাদের সেই চিরচেনা উপশহরে চলে আসছি। এখানে এখন আমরা এটা ফ্লাই করব।
ভাই ছোটবেলার ইমোশন ভাই Drone, ভাই ক্যামেরা ট্যামেরা অনেক গ্যাজেটের উপরে অনেক বেশি মানে ইয়া ছিল, যোগ ছিল, কিন্তু Drone এর প্রতি ভাই আলাদা একটা আমার ইমোশন কাজ করতো
ভাই।
আর আমাদের সবার মধ্যে হচ্ছে মানে নাহিদের হচ্ছে অনেক আগে থেকে Drone এর অনেক নেশা।
হ্যাঁ
ছোটবেলা থেকে আমি Drone দিয়ে মনে করেন Drone হাতের উপরে এডিট করে বসাইতাম।
ওই ফটোটা আমি লাগামো তো ব্লগে।
ভাই, মানে আমার হয়েছে আরেকটা শখ, আমার Drone কিনার না, Drone উঠটা মানে এটা লইয়া একটু ঘুরলাম।
কি আয় তুই আরে অন্য দিকে যাই।
ওই তার দেখিস, ও ভাই ও ভাই, আর তুই ওই সাইডে নে। আল্লাহ,
ও ভাই সেই ভাই।